আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য জমজমের উপরে সবচাইতে হিট ডিজাইনটা নিয়ে আসছি। এই ডিজাইনটাতে আপনারা দুইটা কালার পাবেন। এতটা সফটন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, যেমন সফটন কালার প্লাস ডিজাইনটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পিঙ্কিশ কালারের মধ্যে থাকবে, আর একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। এই দুইটা ড্রেস কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ফুল ভিডিওটা দেখে যাবেন। প্রথমে হচ্ছে আমরা হোয়াইট কালারের ড্রেসটা দেখাবো। ড্রেসটা খুব সুন্দর থাকবে। এটার প্রিন্টটা অনেক বেশি হচ্ছে ফেমাস আর অনেক বেশি ভাইরাল। প্রত্যেকটা আপুদের দেখা মাত্র কিন্তু পছন্দ হয়ে যায় এই থ্রি পিসটা। ডিজাইনটা দেখুন, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। চমৎকার একটা আমরা প্রিন্টেড কম্বিনেশন পেয়ে যাচ্ছি হচ্ছে নিচের বর্ডার লাইনটাতে, এবং ফুল বডিতে হচ্ছে জলছা প্লাস হচ্ছে এই সেঞ্চুরি পাতার ডিজাইনটা কিন্তু আমরা মিনাকারি রঙে আমরা ফুটন্ত ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি, এবং নেকের ডিজাইনটাও কিন্তু সেরকম থাকছে। এটা জমজমের একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা front side 100+ body capacity আছে। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে। এটা হচ্ছে ভয়েল কটনের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাট্টাওয়ালা ডিজাইন থাকবে এই ড্রেসের সাথে। ওয়াও, চমৎকার একটা দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটা একটু দেখাই দেই। দেখুন যে চওড়াটা কত দোপাট্টাটার, যেমন চওড়া থাকছে তেমন থাকছে লং, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। দোপাট্টাটা এত সুন্দর যে দেখুন, দোপাট্টাটা দেখার সাথে সাথে ভিডিওটা প্রত্যেকে কিন্তু একটু করে লাইক প্লাস শেয়ার করে যাবেন। এখন আমরা দেখাবো হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশনটা। এটা হচ্ছে পিঙ্ক কালারের যে কম্বিনেশনটা থাকছে, দুইটা কালার পাচ্ছি আমরা। এটা হচ্ছে জমজম না, এটার ব্র্যান্ডের নামটা হচ্ছে কারিজমা, কারিজমা ইন্সপায়ার্ড কালেকশন। দেখুন কত সুন্দর ফ্রন্টের ডিজাইনটা। তো আমরা ব্যাক সাইডটা দেখব। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। এটা হচ্ছে ব্যাক সাইড। আর এখানে লেখা আছে কারিজমা সুইস লোন কালেকশন, এবং স্লিভসের অংশটা কিন্তু বিশাল বড় মাপের স্লিভস পেয়ে যাব। চাইলে আপনারা 3/4 ফুল হাতা করে নিতে পারবেন, অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন, এবং এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভাইরাল। সে কারণে শোরুমে আসে আর বেশিক্ষণ স্টে থাকে না, চলে যায়। তো সেই কারণে শেষ হওয়ার আগে প্রত্যেকটা আপুই কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করে আপনারা নিয়ে নেবেন। ম্যাচিং কালারের আমরা সালোয়ার পেয়ে যাব, আর দোপাট্টাটা তো সেরকম থাকবে। একটা দুর্দান্ত প্রিন্টের মধ্যে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, সম্পূর্ণই কিন্তু মিনাকারি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি, এবং ফেব্রিক্স থাকবে একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে। এটা জমজম না, এটা হচ্ছে কারিজমা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 800 টাকা করে। 800 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।